We want justice. We justiceforrgkar. Justice for RGKar. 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 Justice for RGKar.
সবাই হাততালি দিয়ে বলবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। We want justice. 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 Justice for RGKar. Justice for RGKar. Justice for RGKar. Justice for RGKar. তোমার আমার একই স্বর।
Justice for RGKar.
তোমার আমার একই স্বর।
Justice for RGKar.
সারা বাংলার একই স্বর।
Justice for RGKar.
মা বোনেদের একই স্বর।
Justice for RGKar.
সারা বাংলার একই স্বর।
Justice for RGKar.
দফা এক, দাবি এক।
মমতার পদত্যাগ।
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 দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
পথে এসে লড়তে হবে।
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 We want We want We want We want দফা এক, দাবি এক।
Justice. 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 Justice.
দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক।
Justice! We want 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 justice! Justice for justice for justice for সারা বাংলার একই স্বর,
RG Kar!
Justice for
সারা বাংলার একই স্বর,
Justice for RGKar!
সারা বাংলার একই স্বর,
Justice for RGKar!
সারা বাংলার একই স্বর,
Justice for RGKar!
সারা বাংলার একই স্বর।
Justice for RGKar!
ক্যামেরার সামনে, টিভির সামনে চলে আসছো।
দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ,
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 দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
একটু প্রবলেমে হয়ে যাবে না, এনারও ডিফারেন্স চাই প্লিজ।
ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। ওই দফা এক, দাবি এক, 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 ওই দফা এক, দাবি এক। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। We want, we want, we want, we want, we want We want Justice for, justice for, Justice for, Justice for, Justice for, Justice for সারা বাংলার একই স্বর, সারা বাংলার একই স্বর, তোমার আমার একই স্বর,
Justice! Justice! RG Kar! RG Kar! RG Kar! RG Kar! RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
সারা বাংলার একই স্বর, ওই সারা বাংলার একই স্বর, ওই মা বোনেদের একই স্বর,
Justice for RG Kar!
সারা বাংলার একই স্বর।
Justice for RG Kar!
তোমার স্বর আমার স্বর,
For RG Kar!
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। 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 দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমি সবাইকে অনুরোধ করব, পেছনে যে জায়গা করা হয়েছে তাঁবু, সেখানে সবাইকে বসুন। আপনাদেরকে জলের ব্যবস্থা করা হচ্ছে ওখানে। সমস্ত মহিলারা যারা এসেছেন, মাতৃশক্তি যারা এসেছেন, সবাই গিয়ে তাঁবুতে বসুন। আমাদের দাদা শুভেন্দু রায়, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। রবীন্দ্র সদন থেকে পুরো এত অব্দি হেঁটে এসেছেন হাজরা অব্দি।
আমাদের কলকাতা কালচারাল এবং লিটারেরি অ্যাসোসিয়েশন তার ডাকে মহামান্য কলকাতা উচ্চ আদালতের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহোদয়ের অর্ডারে রবীন্দ্র সদন থেকে হাজরা মোড়ে এই মিছিল এসে শেষ হয়েছে। এখানে যারা মহিলারা, দিদিরা, মায়েরা, বোনেরা আছেন, তারা অল্প কিছু বলে শেষ করবে। মূল মিছিল ছিল, সভা ছিল না। আমি আমার সহকর্মী যারা আছেন, অর্জুন সিং, জিতেন তেওয়ারি সহ প্রত্যেককে ধন্যবাদ জানাবো এবং আমার মা, দিদি, বোনেদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। আলাদা করে মায়েদের, দিদিদের নাম বলছি না, প্রত্যেককে প্রণাম। একদিনে একই সময়ে কালীঘাট, নবান্ন, লালবাজার যাবে জনগণ জাতীয় পতাকা নিয়ে। তারপরে আমি আজকে হাজরা মোড় অব্দি আসলাম, এরপরে হরিশ মুখার্জি, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে আসবো। আপনার বড় বড় স্টিলের ব্যারিকেড অর্ডার দিয়ে রাখুন। 3.5 ঘন্টা ধরে ছাত্র সমাজ নবান্নটা নাড়িয়েছিল। 22 ঘন্টা ধরে জুনিয়র ডাক্তাররা লালবাজারটা নড়িয়েছে। বাকিটা হবে পিসিআর ভাইপোর দফা রফা করব।
দফা এক, দাবি এক। আমার বোন খুন হলো কেন? আরজিকরের বোনের রক্ত। ভাবছেন পুলিশ বাবা পার করেগা? হবে না। বিনীত পারবে না, আপনার শান্তনুও পারবে না। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। বাকিটা দিদিরা বলবে। আমি এই ধর্ণা মঞ্চে যাব BJP র ওয়াই চ্যানেলে, দেখা হবে, দেখা হবে, ঠিক পেয়ে যাবেন সময় মতো সব। আর কালকে ডাক্তার সমাজ ডাক দিয়েছে, ছাত্র সমাজ, রাত্রি 9টা থেকে 10টা আলো বন্ধ রাখবেন আর প্রদীপ আলো নিয়ে রাস্তায় থাকবেন। থাকবেন তো? দল মত বর্ণ নির্বিশেষে কোন পতাকা লাগবে না। কাশ্মীর সে কন্যাকুমারী, কাশ্মীর সে কন্যাকুমারী, জাতীয় পতাকা নিয়ে নামবেন। একে তাড়াবো, তাড়াবো, তাড়াবো। নন্দীগ্রামে হারিয়েছি, আজকে বিধানসভায় মুখোশ খুলেছি, বাকিটাও হবে। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। চোর মমতার বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে, খুনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, ধর্ষকদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন?
ওইদিকে যারা আছেন দাঁড়িয়ে, দুটো রাস্তা আমরা কাট করতে পারবো না, আপনারা সবাই এদিকটা চলে আসেন প্লিজ।
ধন্যবাদ।